৩রা জানুয়ারি 2026 ভোররাতে america ভেনেজুয়েলার রাজধানী কারাকাস অ্যাবসলিউট রিজলভ নামে এক সামরিক অভিযান চালায়। আর এই অভিযানে সরাসরি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। অনেকে দাবি করছে ট্রাম্পের ভেনেজুয়েলা দখলের পেছনে কারণ হচ্ছে সে দেশের মাটির নিচে মজুদ থাকা কালো সোনা, অর্থাৎ তেল। ভেনেজুয়েলার মাটির নিচে আছে বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত তেলের মজুদ, 300 বিলিয়ন ব্যারেলের বেশি। এই তেলের বেশিরভাগই আছে অরিনোকো বেল্টে, যা বিশ্বের সবচেয়ে বড় heavy oil ডিপোজিট, যেটি দ্বিতীয় স্থানে থাকা সৌদি আরবের মজুদের তেল থেকে প্রায় 50 বিলিয়ন ব্যারেল বেশি। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, মাটির নিচের এই জীবাশ্ম জ্বালানি মজুদ হলো কিভাবে? এই জ্বালানি এত মূল্যবানই বা কেন? জীবাশ্ম জ্বালানি আসলে কি? ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি, যা কয়লা, পেট্রোলিয়াম তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জ্বালানিকে বোঝায়, যা লক্ষ লক্ষ বছর আগেকার মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ থেকে তৈরি হয়। এর মানে ভাববেন না যে এই তেল গ্যাস এগুলো ডাইনোসরের দেহাবশেষ। তাহলে তেল আসে কোথা থেকে? তেল তৈরির প্রধান উপাদান হলো আণুবীক্ষণিক সামুদ্রিক জীব, যেমন প্লাঙ্কটন, শৈবাল এবং ব্যাকটেরিয়া। ডাইনোসর আসারও কোটি কোটি বছর আগে এই ক্ষুদ্র জীবগুলো প্রাচীন সমুদ্রে ও হ্রদে বসবাস করত। যখন এই ক্ষুদ্র জীবগুলো মারা যায়, তারা ধীরে ধীরে সমুদ্রের তলায় গিয়ে জমা হতে থাকে। বিশেষ করে এসব জায়গায় পানি গভীর, শান্ত আর অক্সিজেনের মাত্রা খুবই কম। সেই জায়গাগুলোতে জমতে থাকে জৈব মৃত জীবদেহের পুরু স্তর। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপর এর উপরে জমতে থাকে পলি, কাদা এবং বালির স্তর, যার ওজন কয়েক মিলিয়ন টন পর্যন্ত হতে পারে। এর ফলে জৈব স্তরে অক্সিজেনহীন অ্যানক্সিক পরিবেশ তৈরি হয়। অক্সিজেন না থাকায় সাধারণত ব্যাকটেরিয়া এগুলোকে পুরোপুরি পচাতে পারে না। পরিবর্তে অ্যানারোবিক ব্যাকটেরিয়া এই জৈব পদার্থগুলোকে ভেঙে সহজ জৈব যৌগে পরিণত করে। চাপে তাপে বিশেষ মিশ্রণ। সময়ের সাথে সাথে উপরে পলির স্তর আরও ভারী হয়, যা নিচের জৈব স্তরের উপর প্রচণ্ড চাপ ও তাপ সৃষ্টি করে। ভূগর্ভে প্রায় 1 কিলোমিটার গভীরে এই মিশ্রণটি কেরোজেন নামক একটি মোমের মতো শক্ত পদার্থে পরিণত হয়। তেল হওয়ার জন্য কেরোজেনকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় উত্তপ্ত হতে হয়। একে বিজ্ঞানীরা বলেন অয়েল উইন্ডো। এই তাপমাত্রা সাধারণত 60 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে থাকে। এই সীমায় থাকতেই কেবল কেরোজেন থেকে ক্রুড অয়েল তৈরি হয়। তাপমাত্রা এর চেয়ে কম হলে তা কেরোজেন হিসেবেই থেকে যায়, আর 180 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে গেলেই তেলের অণুগুলো ভেঙে প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে লক্ষ লক্ষ বছর সময় লাগে। তেল মজুদ হয় কিভাবে? একবার তেল তৈরি হয়ে গেলে এটি চারপাশের পাথর বা পানির তুলনায় হালকা হওয়ায় প্রাকৃতিকভাবে ভূপৃষ্ঠের ওপরের দিকে ওঠার চেষ্টা করে। এটি বেলে পাথরের মতো ছিদ্রযুক্ত পাথরের পারমেবল রকের মধ্য দিয়ে উপরে উঠে আসে।
তবে এই তেল তখনই একটি তেলের খনি বা রিজার্ভার তৈরি করে যখন তেল একটি অভেদ্য শিলা বা ইম্পারেবল, যেমন শেল বা লবণের স্তরের নিচে আটকা পড়ে, যা এটি পার হতে পারে না। এভাবেই লক্ষ লক্ষ বছর ধরে তেল ভূগর্ভে জমা হয়ে থাকে। তেল খনির আবিষ্কার। খনিজ তেলের ব্যবহার প্রাচীনকাল থেকে প্রচলিত ছিল, তবে 347 খ্রিস্টাব্দে চীনে প্রথমবারের মতো বাঁশের পাইপ ব্যবহার করে প্রায় 240 মিটার গভীর তেলের কূপ খনন করা হয়েছিল। আধুনিক যুগে তেলের বাণিজ্যিক উৎপাদন শুরু হয় 19 শতকের মাঝামাঝি সময়। 1858 সালে কানাডায় জেমস মিলার উইলিয়ামস এবং 1859 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় এডউইন ড্রেক বাণিজ্যিকভাবে প্রথম সফল তেলের কূপ খনন করেন, যা বিশ্বে অয়েল রেভলিউশন বা তেল বিপ্লব নিয়ে আসে। এর ফলে তেলের চাহিদা পৃথিবীব্যাপী ক্রমশ বাড়তেই থাকে। বর্তমানে এই জীবাশ্ম জ্বালানিকে পৃথিবীর অর্থনীতির ভিত্তি বললে ভুল বলা হবে না। তেল শুধু জ্বালানি নয়, এটি বিশুদ্ধ হাইড্রোকার্বনের মিশ্রণ। এক ব্যারেল তেল থেকে পাওয়া যায় petrol, diesel, jet fuel, plastic, ওষুধ, সার, কসমেটিক্স। তেলকে পৃথিবীর কালো সোনা বলা হয়। যেসব অঞ্চলে তেলের মজুদ রয়েছে সেসব হয়ে উঠছে জিওপলিটিক্যাল হটজোন। স্বর্ণের জন্য যেমন মানুষ আদিকাল থেকে লড়াই করে আসছে, তেমনি দেশগুলো তাদের অর্থনৈতিক চাকা সচল রাখতে এই তেলের ভাণ্ডারের উপর নিয়ন্ত্রণ চায়, যা অনেক সময় দাবানলের মতো যুদ্ধের সূত্রপাত করে। কমেন্টে বলুন, আপনার মতে তেলের যুগ কতদিন আর চলবে?